তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন বর্ষা মাস হওয়াতে কতটা সুবিধা হয়েছে, নৌকা পাইতে পাইতে মানুষে বালিয়ান বানাইছে। তো অনেক বছর পরে হইলো এরকম একটা সিনারি, কারণ এই সমস্ত এই নৌকা বেশিরভাগ আহে না, জল বেশি হওয়াতে হয়েছে। আমাদের ওই যে ওই কদমা দিয়ে যাওয়ার রাস্তায় একটা ব্রিজ আছে, মানে কালভার্ট ছোটোখাটো একটা, তো ওই কালভার্ট দিয়ে মনে হয় এই সেলুটা পার করছে, তো যার কারণে আর কি এই যে এহে পারছি। তো ওই পানাগুলা ছাট ছাট আছে, মানে ছোটানো যায়, তো এই কারণে আর কি এই যে সুবিধা হইলো, আনতে পারছি। তো এটা নিবেন হয়েছে যে এই পাশ দিয়ে যে যে ওই মাঝখানে পাড়া আছে একটা, ওই পাড়ায় নিল। তো দেখ পাচ্ছি সারাদিন ভরে আজকে নিবেন হয়েছে। তো এই পাশে আইছিলাম আজকে এই বাড়ির দিদি, অর্থাৎ আমাগো যে ভাবন দিদি, সুজন মামার মাই ফোন দিছিল যে কলা গাছের ছড়ি গুনে কেমন হইলো তাই দেখার নিগে। তো দিদি তো ভিডিও দেখে, কয় যে ভিডিওতে দেখাইবে, তাই আমি দেখারমু। তো এই যে এইটা হইলো এন্তরি পাকে নাই, আরও কিছুদিন যাইব এটা, কিন্তু কলাগুনে সুন্দর হয়েছে। আর এই যে এই পাশে একটা, এই পাশেটা তো মস্ত বড় দেখা যায়, কিন্তু ভালো করে বোঝা যাবে না নিকে। এটা হইলো কেবল বের হইছে, এই যে অনেক বড় একটা থুর, এটাই কলা, ও এটাই আছে, অনেক কলা আছে এই থুরির মধ্যেও। তার এই পাশে যে একটা হয়েছে, এই পাশেটা পাকা চলে, মানে এখন কাটা চলবো এটা মনে হয়। তো কইলো আমার কর্তামশাই দেখে কইলো যে এইটা কাটা চলে, কারণ একটু একটু কালচে কালচে ভাব এই যে চামড়ার উপরে এহে গেছে গা, ওই যে উপরের গুনেই। তো এই সবজি কলা নাকি বেশি দিন, তিন মাসের বেশি হইলে আবার ভিতরে ভালো লাগে না, মানে গ্যাস গ্যাস করে, তো এটা বলে আগেই কাটান লাগে। তো এই যে অনেক সুন্দর এই কলার ছড়িটা যে খুব সুন্দর দেখা যায়, কলাগুলো বেশ বড় বড় হয়েছে। তার এই যে দেখেন আমাগো এই পাশের অবস্থা, আকাশটা কিন্তু আজকে খুব ভালো সুন্দর গেল, সুন্দর একটা দিন গেল।
তো উত্তর পাশে দিকে চলে এলাম এই পাশে। মেন কথা হলো একেবারে দেশের বাইরে যারা থাকেন, অর্থাৎ যারা প্রবাসে থাকেন, বিশেষ করে তাদের জন্যই আজকের ভিডিওটা করলাম। দেখি দিদি যদি কোনোভাবে একটু সহায়তা পায়, তো এই কারণে। তো এই যে দেখতেছেন কাম করবান হচ্ছে, তো এইভাবেই করে। তো দিদি ওই কালকে ভারতে থেকে আমার এক দাদা, যিনি আমার ভিডিওতে প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করে, তো মানে অমর দাস ওই দাদাটার নাম। তো ওই দাদা ভাই ভীষণভাবে অসুস্থ, আপনার পূজা উপলক্ষে কাপড় চোপড় দিবার চাইছেল আর কিছু টাকা পাঠিবার চাইছেল। তো উনি ওটা অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই, বুঝছেন? তো ওখানে আমি তারে কইলাম যে সমস্যা নেই, আপনি যখন সুস্থ হন তাড়াতাড়ি করে সুস্থ হওয়ার পরে আপনি দিন, পাঠিয়ে দিন, বা যে আপনার যা ভালো লাগে তাই কইরেন, তো সমস্যা নেই দাদা, আপনার পক্ষ থেকে আমি দিদির একটা কাপড় এনে দিব, সমস্যা নেই, আপনি চিন্তা করেন না, ঠিক আছে। আর
আমার কাপড় নেবো না, আমার বাবার আমার দিকে।
প্রবাসী ভাইদের জন্য কইলাম কি নিগে, এই যে দেখতাছেন এই যে দিদির ছোট্ট একটা বাড়ি, তো এই যে তার ঘরদূর,
হরি বল হরি বল।
এই যে তো এখানে থাকে। এতদিন তো নাতি আছিল একটা, নাতি নিয়ে থাকতো, তো ওই নাতিটা এখন চলে গেছে, চলে গেছে মানে এখন আর দিদির কাছে থাকবো না। তো তার যে মামার বাড়ির দিদি আছে, মানে কর্তা কয় এক একজনেরা, এক একজনেরা দিদিমা কয়, যার যেরকম ইচ্ছা এরকম থাকে।
খালি বলে আমার বই দেখে রাখুন।
আমাকে দেখে রাখুন রাখবো এটা হচ্ছে পরে পাশে আমরা কারে দেখে রাখবো, আপনি আপনার আগে তো আমরাও মরা হারি, আমি এটা তো গ্যারান্টি দিয়ে হারুম না, আমি দেখে রাখুন কেমনি? আপনি যার যেরকম ভাগ্য, যার যেরকম কর্ম, ওই কর্ম অনুসারেই চলন রাখবো। তো এই যে এখন বর্তমানে হইল এই দিদির এখন বর্তমানে বসত হইল এই একলা একলাই। তো দেখা যাবে না যে হয়তো বা এই উনি যতদিন বাঁচবো তার এইভাবে এই একলাই কাটান লাগবো, কারণ যেহেতু মা বাবা মরে যাওয়ার পরে সন্তান এইখানেই আসিল, তো এখন নিয়ে যাওয়া হইলো, এটা হইলো তাদের পারিবারিক ব্যাপার, ওই সম্বন্ধে আমি যাইতে চাই না। কিন্তু যেটুকু আর কি আমরা সবাই জানি, গ্রামবাসী হয়ে আমরা সবাই যেটুকু জানি, তাতে মানে প্রমাণ হইল যে এখন থেকে দিদির যতদিন বাঁচবো ততদিন তার একলাই থাকুন লাগবো, কারণ যেহেতু ওই ওরে নিয়ে গেছে গা, তো এখন আর দিব না। তো অগো চিন্তা ভাবনা অন্যরকম, এই উনি যে কি নিয়ে বাঁচবো এটা অগো চিন্তা ভাবনার মধ্যে নেই। তো কিছু করার নেই, যদি কেউ মানে দিদির একটু এই সহায়তা করেন, তো পাশে থাকেন, তাহলে আমার পক্ষ থেকে আমি বিশেষভাবে মানে কৃতজ্ঞ থাকব আপনাদের সবার কাছেই। তো চলেন যে এই পাশটা দেখাই। তো আমি আসলে মূলত আমি ভিডিও করবার চাইছিলাম যে কারণটা হলো, ধরেন একটা মানুষ যদি ইচ্ছা করে তাহলে ইচ্ছা করলে সবই করতে পারে। তো এইরকম একটা মানে মনের চিন্তাধারা নিয়েই আমি ভিডিও করা শুরু করছিলাম। এই যে দেখেন, এই যে দিদির যে পায়খানা মানে টয়লেট যেটা কয়, তো এটাই যে ভাঙ্গাচুরে, তো আমি এরকম দেখতাম। আর এই যে একটা টিবল আছে ছোট্ট, এই যে সিঙ্গেল টিবল, এটা কিন্তু এখন কিন্তু বর্তমানে এই টিবলে এই যে বর্ষা মাস দিকে এই টিবলে জল উঠে, কিন্তু যখন কিনি এই জলগুলো শুকিয়ে যায়, এই যে পুকুর, পুকুর তো এখন ভর্তি আছে, কিন্তু যখন কিনি চৈত্র মাস, চৈত্র মাসের আগে অর্থাৎ যখন কিনি আমাকে ওই যে এই ধানের চাষ শুরু হয়, পৌষ মাঘ মাস থেকে ধানের চাষ শুরু হয়, তখন থেকে যখন কিনি ঢিপ আর কি যে জল দেয়, যে খেতে জল দেয়, তো ওগুলো যখন কিনি ওই ঢিপগুলো চালু করে তখন এই এই সমস্ত টিউবওয়েলে আর জল ওঠে না। তো আমি এরকম সারাটা এই শীতের দিনে থেকে শুরু করে একেবারে জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত দিদি এই আমাগো বাড়িতে থেকে জল নিছে টাইনে টাইনে, ওই নাতনি নাতিরে নিয়ে খাওয়াইছে, স্নান করাইছে, এই এই টিউবওয়েলের পাড়ে জল ভর্তি করে এনে এনে। তো ওই সব দেখে দেখে আমার মানে একটা চিন্তা ভাবনা হয়েছিল যে দেখি তো দিদির নিয়ে কিছু করা পারি নাকি, যেহেতু ভিডিও করি সবাই আমার ভিডিও দেখে, তো আমার ভিডিওর মধ্যে মানে কোন রকমের মানুষ আছে এটা আমি দেখার জন্য একটু দিদির একটা ভিডিও করছিলাম। তো তাতে আর কি একটু হইলেও দিদি সহায়তা পাইছে, একটু হইলেও পাইছে। তো চিন্তা ভাবনা কইরা করছিলাম। আর যে টাকা পয়সাগুলো দিদির দিছিল ওই টাকা পয়সাগুলো দিদিরে দিছিলাম যে আপনার কাছে রাখেন, আর দেখি এই আরও এইভাবে জমা হইতে হইতে আপনার যদি এই আস্তে আস্তে টিউবওয়েল বা পায়খানা বা ঘর যদি এরকম কোনো প্রবাসী ব্যয় থাকলো যে আপনার প্রতি একটু মায়া দেওয়া হইলো, তাহলে আর কি আপনার এইসব করে দেওয়া যাইব। তাদের আমার সবার এই মানে যে ভিউয়ার্স আছেন তাদের পক্ষ থেকে আপনার একটু হইলেও আমি করে দিতে পারবো, এই চিন্তা ভাবনা নিয়েই করছিলাম। তো বেশ কিছু সাড়াও পাইছিলাম, কিন্তু <laughs> টাকাগুলো দুঃখের বিষয়, টাকাগুলো দিদি রাখতে পারে নাই, টাকাগুলো দিদি ভেঙে ফেলছে। তো যদি দিদির দরকারে ভাঙতো তাহলে মানে আমার অতটা খারাপ লাগতো না। যাই হোক, সব কিছু তো ভিডিও করা যায় না, তো বললাম না আর কিছু। তো এখন উনি বর্তমানে কোনো কিছুই নেই, সব দিদির কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এখন শুধু আছে যে এই বাড়িটাই আছে, আর অল্প একটু জায়গা আছে, যে জায়গাটা বন্ধক হিসেবে আছে, মানে ওই যে ছেলের চিকিৎসার বাবদে দিদি বন্ধক দিছিল, বন্ধক দিয়ে টাকা উঠিয়ে তারপর ওই ছেলের চিকিৎসা করেছিল। কিন্তু ছেলেটা যদি বেঁচে থাকতো তাহলেও হয়তো টাকাটা এতদিনে মানে ওই দিদির ছেলের তো আমি কাকা ডাকতাম, তো কাকা হয়তো পরিশোধ করে আর কি এই জমি জমা একটু হলেও চাষাবাদ করতে পারতো, কিন্তু এখন তার ওই সুযোগ নেই। আর এই যে ওনার যে নাতিটা আছে ওটাও তো ছোটো, তো এতগুলো টাকার যোগান উনি কই থেকে দিব? তো এভাবেই চলতে আছে, চলছে দিনকাল, তো চলতে থাক। একলা মানুষ যখন একভাবে না একভাবে চালাইতে পারবই, তারপরে তো সবাই আছি। তো দিদির সম্বন্ধে অনেক কিছুই আজকে অনেক দিন পরে আবার কইলাম, কারণ ওই যে এক কথাই আইলাম যে আমার এই অমর দাদা ভাই <laughs> কালকে ফোন দিছিল, ফোন দিয়াতেই আমি এই কইলাম যে তাহলে অনেক দিন ধরে যখন দিদির ভিডিও করি না, তাহলে আজকে একটু দেখাই। তো যদি কেউ দিদির কে একটু সহায়তা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা তো এর আগেও দিছিলাম, তারপরও আবারও আজকে দিয়ে দিলাম, কারণ এর আগে ইতালি থেকে একজন প্রবাসী, প্রবাসী না কি উনি একেবারেই থাকে আমি জানি না, তো ওই ভাইটা আমার নাম্বার আবার চাইছিল কিন্তু উনি পায় নাই। তো আজকেও দিয়ে দিব আমার এই ইয়ের মধ্যে স্ক্রিনে। তো আপনারা যদি যদি আর কি আমার সাথে কথা বলতে চান, ওনার সম্বন্ধে কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই কল দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও তো পূজা পেলাস পেনেছি, পূজা পেলের আমোদ ফুর্তি নিয়েই হইব আস্তে আস্তে। তো একে একে আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখতে থাকেন, আর অবশ্যই না টেনে দেখবেন, কারণ আমি কিন্তু আমার গ্রামের নাম সব কিছুই বলে দিই, কিন্তু আপনারা ওই মানে হয়তোবা টেনে দেখেন, টেনে দেখার কারণে এই সম্পূর্ণ কথাগুলো জানেন না, বুঝতে পারেন না, জানতে পারেন না। তো এর এই কারণে আবার বারবার ওই একই জিনিস বলেন যে আপনাদের বাড়ি কোথায়, এই কোন জেলায়, এরকম প্রশ্ন এক একজনে কমেন্টে দিয়ে ফেলায়। তো আজকে কী রাঁধছেন?
সিদ্ধ ভাত, সিদ্ধ আলু বাগুন সিদ্ধ,
হ্যাঁ, হিদ্দা দিছেন? কে আনাজ তরকারি নেই?
আনাজ তরকারি আনুন নাকি রে।
আটকা পড়ছি তো, আটকা পড়ছি।
হ্যাঁ, আলু আলু সিদ্ধ দিছি।
তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্ত শেষ দিলাম।